ভাত নিয়ে চলে এসছে। আচ্ছা ঠিক আছে, তোমার খেতে থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুনান ইবনে মাজাহ শরীফের হাদিস, হাদিস নম্বর 1838। হযরত আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিজের সম্পদ বৃদ্ধির জন্য মানুষের কাছে তাদের মাল চায়, সে তো জাহান্নামের আগুন ভিক্ষা চায়। এখন তার ইচ্ছা সে এ আগুন কম করে সংগ্রহ করুক বা বেশি করে সংগ্রহ করুক। হাদিস সুনান ইবনে মাজাহ। ব্যাখ্যা, নিজের মাল সম্পদ বৃদ্ধির জন্য যারা ভিক্ষা চাবে, জাকাত ফেতরা নেবে, দান সাদকা খায়রাত নেবে, তারা আগুন ক্রয় করছে। পরকালে তার আগুন বৃদ্ধি হবে, যে যত নেবে। অবশ্যই অবশ্যই প্রকাশ থাকে যে যারা ভিক্ষা করছে না, বলতে আমি অমুসলিম মেয়েদের বা ছেলেদের তাদের তার কম ভিক্ষা করে, শতকরা একজন তারা ভিক্ষা করে, আর মুসলিমদের 90 জন ভিক্ষা করলে খেটে খাওয়ার গায়ে গতর আছে, উরি বাবা খেটে খাবে না। আমাদের অবশ্যই অবশ্যই জাতির স্বার্থে, ধর্মের স্বার্থে এতিম, অনাথ, ইয়াসির, মাদ্রাসা, মক্তব বা মসজিদ ইত্যাদি ইত্যাদির জন্যে যারা আমরা ভিক্ষা চাই বা ভিক্ষা নেই, অবশ্যই আমাদের মনে রাখা উচিত যেন আমরা নিজেদের জন্যে না করি, প্রয়োজনের অতিরিক্ত নিজেরা যেন না নেই, বরং জাতির স্বার্থে, এতিমদের স্বার্থে, দিনের স্বার্থে, জনকল্যাণের স্বার্থে যেন নেই, নাহলে কিন্তু মুশকিল হয়ে যাবে।